আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? ভালো আছেন। তো আপনাদের কাছে একটা পুরাতন সাইট নিয়ে আসলাম, সেটার নাম হচ্ছে Yescoin। তো Yescoin finally আপনার লাস্টের দিক চলে এসেছে। তো আপনারা যারা এখনও জয়েন হন নাই মাস্ট বি জয়েন হয়ে যাবেন এবং যত তাড়াতাড়ি পারেন টোকেনগুলো ক্লেম করবেন এবং এখানে যত টোকেন ক্লেম করবেন এবং ডেলি টাস্ক আছে কিছু কিছু, এই জায়গায় দেখেন আপনার ডেলি টাস্ক আছে। তো ডেলি টাস্কে একটা টাস্ক করবেন। ডেলি টাস্কে টাস্ক করার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো হবে। তো আমার এখানে দেখেন সব টাস্কগুলো কমপ্লিট করা আছে, সব টাস্কগুলো কমপ্লিট করা আছে এবং এখানে রাইট চিহ্ন দেওয়া আছে। তো আপনারা মাস্ট বি এখানে জয়েন হয়ে ডেলি টাস্কগুলো সব কমপ্লিট করে নেবেন, যতগুলো টাস্ক থাকবে। এখানে আছে, এখানে আমার এটা হবে না, এটা আবার যেতে দেরি হবে। তো এই হচ্ছে মূলত কাজ। স্পেশাল কিছু কাজ পাবেন, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এবং আপনারা দেখতে পারতেছেন আমার এখানে লেভেল বিশ, আমার কয়েন এতগুলো আছে। এবং মাস্ট বি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, কেননা নিত্য নতুন আপডেট সেখানে সবার আগে দেওয়া হয়। আমার চ্যানেলের নাম হচ্ছে Rx hundred ninety nine। পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা এখানে ইনভাইট করতে পারবেন। এখানে ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডসে একটা টাচ করবেন। টাচ করার পর আপনারা এখানে ইনভাইটে ক্লিক করলে আপনাদের ফ্রেন্ডে ইনভাইট করতে পারবেন। এই হচ্ছে এখানকার কাজ। এবং বিল্ডে যাবেন, বিল্ডে যাওয়ার পরে এখানে কিছু অপশন আসবে। তো এই অপশনগুলো আপনাদেরকে আপডেট করা লাগবে। যেমন দেখতে পারতেছেন আমার এখানে লেভেল এগারো আছে এবং এটাতে সাত আছে, এটাতেও সাত আছে, আর এটা তিন লেভেল করা আছে। তো মাস্ট বি আপনারা এই যে এটা আছে এটাকে আপনারা অন করে নেবেন, কেন আপনারা এখান থেকে অফলাইন যদি যান তাহলে আপনারা অনেক টোকেন পেয়ে যাবেন এখান থেকে। এই হচ্ছে মূলত কাজ এখানকার। এবং আপনাদের যদি মায়ে যান, মায়ে দেখবেন আপনাদের এখানে একটা লেখা আসবে টর্ন ওয়ালেট কানেক্টেড এবং my journey. তো মাই জার্নিতে একটা টাচ করে দেবেন, দেখবেন যে আপনার প্রোফাইল এরকম আর কি একটা শো করবে, ইন্টারফেসে নিয়ে আসবে। তো এইটুকু এখানকার কাজ। এটা জাস্ট শুধু এয়ারড্রপ যখন দেবে তখন ক্লেম করার জন্য এটা দেবে। তো আরেকটা বিষয় হচ্ছে আপনারা আমার এখানে দেখতে পারতেছেন এই যে টিক এরো অ্যাকাউন্ট আছে, এখানে একটা টাচ করে দিলে দেখতে পারবেন ইয়েস স্কিল লেখা আছে। তো এখানে একটা কথা আছে, যেমন দেখেন এখানে আপনার আপকামিং আছে এবং এখানে দেখতে পাচ্ছেন গেট ডট, তারপর হচ্ছে ওকে এক্স, বাইবিট, বিঙ্গো, তারপর হচ্ছে হ্যাশকি, বাইবিট, বাইন্যান্স, বাইন্যান্স আপকামিং এ আছে, অবশ্যই এটা চলে আসবে। তো এখানকার এ দেখে বোঝা যাচ্ছে অতি শীঘ্রই এটা লিস্টিং হতে যাচ্ছে। তো এটা আর কি ফাইনাল স্টেজে আছে। তো মাস্ট বি আপনারা এটাতে কাজ করেন, ভালো কিছু হবে আশা করা যায়। এই হচ্ছে মূলত আজকের আপডেট। তো একটা কথা বললে না হয়, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে R X hundred ninety nine. Must be সেখানে জয়েন হয়ে থাকবেন, কেননা সেখানে নিত্য নতুন আপডেট সবার আগে দেওয়া হয় এবং ডেলি কম্বো দেওয়া হয়। তো মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।